ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের জন্য সুখবর, 18 মাসের Da বকেয়া 3 কিস্তিতে পরিশোধ করা হবে। এলো কিন্তু বিরাট আপডেট এবং রাজ্য সরকারি কর্মচারীদেরও গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেন্দ্র সরকার তার কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এটি কিন্তু একটি বড় উপহার ঘোষণা করেছে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের 18 মাসের Da বকেয়া দেওয়া হবে। এই সিদ্ধান্তে লক্ষ লক্ষ কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের জন্য একটি বড় স্বস্তি বয়ে এনেছে। কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে? এই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীরা জানুয়ারি 2024 থেকে জুনে 2021 পর্যন্ত 18 মাসের বকেয়া পাবেন। এই পরিমাণ কিন্তু অর্থ 3টি কিস্তিতে দেওয়া হবে, যা কর্মচারীদের তাদের আর্থিক ব্যবস্থাপনা আরও কিন্তু সহজ করতে সাহায্য করে বা করবে। এর পাশাপাশি Da বকেয়া কি? Da বকেয়া হলো সেই অর্থ যা কর্মচারীদের আগে বকেয়া হিসেবে দেওয়ার কথা ছিল যখন তাদের মুদ্রাস্ফীতি ভাতা বৃদ্ধি করা হয়নি। এই অর্থ কর্মচারীদের ক্রয় ক্ষমতা বজায় রাখতে কিন্তু এবং মুদ্রাস্ফীতির প্রভাব হ্রাস করতে দেওয়া হয়। Da বকেয়ার মূল বৈশিষ্ট্য কী এবং লাভবানরা, দেখুন এখানে বলা হয়েছে বিশ্লেষণ করে পুরো স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। লাভবানরা কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগী। সময়কাল 18 মাস, 2020 থেকে জুনের 2021। পরিশোধ পদ্ধতি 3টি কিস্তিতে। লাভবান সংখ্যা প্রায় 50 লক্ষ। মোট পরিমাণ 38,000 কিন্তু মোট কিন্তু 38,000 কোটি টাকা খরচ হবে। প্রথম কিস্তি 2000 মার্চে 2025-এ মার্চে দেওয়া হবে, জুন মে 2025-এ, সেপ্টেম্বরে 2025-এ। বকেয়া Da বকেয়ার গুরুত্ব কী? অর্থনৈতিক সহায়তা, এটি কর্মচারীদের অতিরিক্ত অর্থনৈতিক সহায়তা প্রদান করবে, যা তাদের দৈনন্দিন ব্যয় আরও কিন্তু ভালোভাবে পরিচালনা করতে সাহায্য করবে। মুদ্রাস্ফীতি থেকে মুক্তি, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির মধ্যে এই অর্থ কর্মচারীদের স্বস্তি দেবে এবং মনোবল বৃদ্ধি, সরকারের এই পদক্ষেপে কর্মচারীদের মনোবল এবং কাজের উৎসাহ বাড়াবে। অর্থনৈতিক প্রভাব, এই অর্থ বিবরণের ফলে বাজারের চাহিদা বৃদ্ধি পাবে, যা দেশের অর্থনৈতিক গতি আনবে। Da বকেয়া গণনা কিভাবে হয় এখানে দেখুন, সেটাও কিন্তু লেখা আছে। Da বকেয়া হিসেবে একটি জটিল প্রক্রিয়া যেখানে বিভিন্ন উপাদান বিবেচনা করা হয়। মূল বেতন, কর্মচারীদের মূল বেতন এই হিসেবের ভিত্তি এবং ডিএস শতাংশ সরকারের ঘোষিত ডিএস শতাংশকে বিবেচনায় রাখা হয়। সামনের সময়ের পরিমাণ, যে সময়ের জন্য Da বকেয়া দেওয়া হবে সেটি কিন্তু অন্তর্ভুক্ত করা হয়। ফর্মুলা, মূল বেতন এক্স Da শতাংশ এক্স সমান কিন্তু মাস। উদাহরণস্বরূপ যদি কোনো কর্মচারী মূল বেতন 50,000 টাকা হয়, DA 5% থেকে বেড়ে 7% হয়, তবে কিন্তু 18 মাসের জন্য কিন্তু Da বকেয়া হবে প্রায় 50,000 ইন্টু 2% ইন্টু 18 মাস সমান 18,000 টাকা। Da বকেয়ার পরিমাণ মানে পরিশোধের ধাপ কিন্তু এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রথম কিস্তি মার্চে দেবে 2025-এ 40%, দ্বিতীয় কিস্তি জুন মাসে 30%, তৃতীয় কিস্তি সেপ্টেম্বরে দেবে 30%। এবং পাত্রতা এবং নিম্নলিখিত ব্যক্তির Da বকেয়ার জন্য পাত্র এখানে কেন্দ্রীয় সরকারের পূর্ণকালীন কর্মচারীরা, পেনশনভোগীরা যারা জানুয়ারি 2020 থেকে জুনের 21 এর মধ্যে কিন্তু পেনশন পেয়েছে, স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মচারীরা এবং স্বশাসিত বাহিনীর সদস্যরা। স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে ডিএর বিষয়টি কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের লেখা আছে। বকেয়া ডিএর অর্থ কিভাবে ব্যবহার করবে, বাজেট তৈরি করুন এবং ঋণ শোধ করুন এবং জরুরি তহবিল গড়ে তুলুন, বিনিয়োগ করুন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। Da বকেয়ার উপর কি আয়কর মানে প্রযোজ্য? হ্যাঁ, Da বকেয়ার উপর আয়কর প্রযোজ্য। অংশকালীন কর্মচারীরা কি পাত্র? না, শুধুমাত্র পূর্ণকালীন কর্মচারীরাই পাত্র। Da বকেয়ার উপর কি সুদ প্রযোজ্য? না, বকেয়ার উপর কোনো সুদ দেওয়া হবে না। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। পুরো ক্যালকুলেশন করা আছে। 18 মাসের বকেয়া Da 3 কিস্তিতে মিলতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের 7 তারিখ Da মামলা শুনানিটি আছে, সেই শুনানির কি ফল আসে দেখা যাক। তারপরে কিন্তু যদি না মাননীয় মুখ্যমন্ত্রী Da ঘোষণা করে, তাহলে কিন্তু পরবর্তীকালে আরও বিভিন্ন রকম ধর্মঘট আন্দোলন কর্মসূচি কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ রেডি করে রেখেছে। শুধু এই Da মামলা শুনানির অপেক্ষায় কিন্তু আছে সকলেই। দেখা যাক কবে কি আপডেট আসে। যখনই আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে ফলো করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.